السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد। সকল প্রশংসা, সকল গুণগান সেই মহান আল্লাহ তাআলার জন্য, যার অপরিসীম করুণা ও রহমতের বিনিময়ে আমরা এই শীতের রাত্রিতে দিনের এই মাজলিসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তারপর পরই দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী, যার আদর্শকে বাস্তবায়ন করাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, সেই মহামানবের প্রতি সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা যখন মানুষকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং পৃথিবীতে প্রেরণ করলেন, তখন মহান আল্লাহ তাআলা তার ভালোবাসার, তার স্নেহের, তার সম্মানের সৃষ্টিকে নিজের ইবাদতের সাথে, নিজের গুণ কীর্তন তাসবিহের সাথে সংশ্লিষ্ট রাখার জন্য এবং শয়তানের ভয়ঙ্কর সুবল থেকে রক্ষা করার জন্য যে যেই শয়তান আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বিতাড়িত করেছিল, সেই শয়তান থেকে আদমের সন্তানকে আশ্রয় দেওয়ার জন্য, সেই শয়তানের ভয়ঙ্কর সুবল থেকে আদমের সন্তানকে পরিত্রাণ দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা যুগে যুগে নিজের বাণীর এবং পথের সুস্পষ্টকারী হিসেবে, নিজের দিনের এবং পথের পথ প্রদর্শক হিসেবে, নিজের দিনের এবং রাস্তার হেদায়েতের উদ্দেশ্যে মানুষকে হেদায়েতের পথ স্পষ্টকারী হিসেবে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছিলেন। এবং আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবীগণের এই সিলসিলা, নবীগণের এই যাত্রা বিরামহীনভাবে অব্যাহত থেকেছে। নূহ আলাইহিস সালাম এসেছেন, নির্দিষ্ট সময় যাবত এই সমস্ত আইম্বাই আইম্মাই আম্বিয়ায়ে কেরাম নবীগণ মানুষের মাঝে দাওয়াত দিয়েছেন।
সময় যখন শেষ হয়ে গেছে, মহান আল্লাহ তাআলা যখন তাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়ার প্রয়োজন মনে করেছেন, যখন বোধ করেছেন যে তাদের সময় শেষ হয়ে এসেছে, মৃত্যুর সময় ঘনিয়ে গেছে, তখন তাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন। এভাবে নূহ আলাইহিস সালাম পৃথিবীতে এসেছেন, মানুষের সামনে দীর্ঘ সময় শত শত বছর যাবৎ মানুষের সামনে দাওয়াত দিয়েছেন। যখন মৃত্যু এসেছে তখন মহান আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে চলে গেছেন। তার মৃত্যুর সাথে বা তার মৃত্যুর পরে কিছু সময় যাবৎ মুমিনগণ তার রেখে যাওয়া দিনকে, তার রেখে যাওয়া মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত বাণীকে ধরে রাখার চেষ্টা করেছে, মানুষের সামনে প্রচার এবং প্রসার ঘটিয়েছে। নূহ আলাইহিস সালাম চলে গেছেন, তা ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন, মানুষের সামনে দিন প্রচার করেছেন। সময় শেষ হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছেন। তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম মানুষের সামনে দীর্ঘ সময় যাবৎ দাওয়াত দিয়েছেন, পিতার রেখে যাওয়া দিনকে মানুষের সামনে প্রচার এবং প্রসারের চেষ্টা করেছেন। সময় যখন ফুরিয়ে গেছে তখন মহান আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে চলে গেছেন। তার চলে যাওয়ার সাথে সাথে হয়তোবা তার রেখে যাওয়া দিন কিছুদিন পরে বা তার সাথে সাথে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইসমাঈল আলাইহিস সালাম চলে গেছেন, ইয়াকুব আলাইহিস সালাম চলে গেছেন, দাউদ আলাইহিস সালাম এসেছেন, দীর্ঘ সময় যাবৎ মানুষের মাঝে রাজত্ব করেছেন। মহান আল্লাহ তাআলা তাকে সকল কিছুর রাজত্ব দান করেছেন, তিনি চলে গেছেন। সুলাইমান আলাইহিস সালাম এসেছেন, দীর্ঘ সময় যাবৎ মানুষের সামনে দাওয়াত দিয়েছেন। যখন সময় ফুরিয়ে গেছে, মহান আল্লাহ তাআলা তার কাছে সকল শক্তি ছিনিয়ে নিয়ে অপারগতা প্রকাশ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তার মৃত্যুর সাথে সাথে তার রেখে যাওয়া দিন, তার রেখে যাওয়া মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত দিন তার মৃত্যুর সাথে সাথে বা তার মৃত্যুর কিছুদিন পরে দুনিয়া থেকে চলে গেছে। এইভাবে যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূলগণ এসেছেন, তাদের চলে যাওয়ার সিলসিলাও তাদের আসার সাথে অব্যাহত থেকেছে এবং তাদের চলে যাওয়ার সাথে সাথে তাদের রেখে যাওয়া দিনও বিলুপ্ত হয়ে গেছে বা তাদের কিতাব মানুষ বিকৃত করে ফেলেছে। মুসা আলাইহিস সালাম এসেছেন, বানি ইসরাইলের মাঝে দীর্ঘ সময় যাবৎ তাওরাতের মাধ্যমে দাওয়াত দিয়েছেন। মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। পরবর্তীতে তার অনুসারীগণ তাওরাতে নিজেদের ইচ্ছা মতো বিকৃতি করে তাওরাতকে নিজেদের ইচ্ছা মতো বিকৃত করেছে, তাওরাতকে নিজেদের ইচ্ছা মতো পরিবর্তন ও পরিবর্ধন করেছে, বেশি করেছে, কম করেছে, যেখানে যা মনে চেয়েছে করেছে। এক সময় তাওরাত এবং তার আসল দিন পরিবর্তন হয়ে গেছে মানুষের কারণে। মুসা আলাইহিস সালাম চলে গেছেন, ঈসা আলাইহিস সালাম এসেছেন, ইনজিলের মাধ্যমে মানুষের সামনে সঠিক দ্বীনের দাওয়াত দিয়েছেন, দীর্ঘ সময় যাবৎ মিথ্যার বিরুদ্ধে লড়াই করেছেন। তিনি যখন চলে গেছেন, তার মৃত্যুর পরে তার অনুসারীরা হয়তো কিছুদিন তার রেখে যাওয়া দিনকে সঠিক এবং সত্যভাবে আঁকড়ে ধরার চেষ্টা করেছেন, কিন্তু কিছু কিছুদিন পরে মানুষের অত্যাচারে, মানুষের মিথ্যার আশ্রয়ে, মানুষের দুনিয়াবি লোভের কারণে তার রেখে যাওয়া কিতাব ইনজিল পরিবর্তন হয়ে গেছে। মানুষ তার রেখে যাওয়া দিন থেকে পথ ভ্রষ্ট হয়ে গেছে। ঈসা আলাইহিস সালামের রেখে যাওয়া দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে মহান আল্লাহ তাআলা তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। দীর্ঘ সময় মাক্কি এবং মাদানী জীবনে তিনি মানুষের সামনে সঠিক দ্বীন ইসলামের প্রচার এবং প্রসার করেছেন এবং মহান আল্লাহ তাআলা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন প্রচারের সময়কে সংক্ষিপ্ত এবং শেষ বলে ঘোষণা করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। বিদায় হজ্জের ভাষণে বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়্যিহি। হে বিদায় হজ্জে উপস্থিত সাহাবায়ে কেরাম, হে বিদায় হজ্জে উপস্থিত মানুষগণ, শুনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, আমার সময় শেষ হয়ে এসেছে, আমি এই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ, এক আল্লাহর কিতাব, দুই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলের উপর প্রেরিত বা রাসূলের মাধ্যমে প্রচার এবং প্রসার প্রাপ্ত সুন্নাত হাদিস। আমি দুনিয়া থেকে চলে যাব, তোমাদের মাঝে আমি এই দুটি জিনিস রেখে গেলাম, তোমরা যতদিন থাকবা তত যতদিন তোমাদের মাঝে এই দুটি জিনিস থাকবে ততদিন তোমরা সঠিক দিন এবং ইসলামের উপর টিকে থাকবে, বেঁচে থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাসূল, দুনিয়ার সবচেয়ে মহান মানুষ, দুনিয়ার শেষ এবং আখিরি রাসূল, খাতামুল আম্বিয়া, নবীগণের নবী, রাসূলগণের রাসূল, সর্বশেষ রাসূল, সর্বশেষ নবী খাতামুল আম্বিয়া। মহান আল্লাহ তাআলাও তাকে দুনিয়াতে চিরস্থায়িত্ব দান করেননি। সময় যখন ফুরিয়ে গেছে, সময় যখন ফুরিয়ে গেছে, মৃত্যু যখন ঘনিয়ে এসেছে, তখন মহান আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে চলে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে তার সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদা চল্লিশ বছর যাবত নিজেদের খেলাফায়ে রাশেদা টিকিয়ে রাখার চেষ্টা করেছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসেছেন, দীর্ঘ সময় যাবৎ মানুষের সামনে দুই বছরের অধিক সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দ্বীন এবং ইসলাম প্রচার এবং প্রসারের চেষ্টা করেছেন। সময় যখন ফুরিয়ে গেছে তিনি চলে গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, চলে গেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, চলে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, চলে গেছেন। তাদের মৃত্যুর পরে উমাইয়ারা এসেছে, দীর্ঘ সময় যাবৎ শাসন করেছে। উমাইয়াদের শাসন আমল যখন ফুরিয়ে গেছে, উমাইয়াদের সময় যখন ফুরিয়ে গেছে, তখন আব্বাসীয়রা এসেছে, জ্ঞান বিপ্লবের জ্ঞানের বিপ্লব ঘটিয়েছে। যখন আব্বাসীয়দের সময় ফুরে গেছে তখন তারা চলে গেছে। এই সময়ে বড় বড় আইম্মায়ে কেরাম এসেছেন, মুহাদ্দিসিনে কেরাম এসেছেন, মুফাসসিরিনে কেরাম এসেছেন, ইমাম মুসলিম এসেছেন, ইমাম বুখারী এসেছেন, আহমদ ইবনে হাম্বাল এসেছেন, ইমাম শাফি এসেছেন, ইমাম মালিক এসেছেন। তাদের সময় যখন ফুরিয়ে গেছে তখন তারা দুনিয়া থেকে চলে গেছেন। আব্বাসীয়দের পরে মহান আল্লাহ তাআলা উমাইয়া খেলাফতের মাধ্যমে তার দিনকে কোথাও কোথাও টিকিয়ে রাখার চেষ্টা করেছেন। সময় যখন ফুরিয়ে গেছে তখন উমাইয়া খেলাফতের পতন ঘটেছে। আমি আপনাকে এই দীর্ঘ কথায় যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত এই পৃথিবীর বুকে নিজের দিনকে টিকিয়ে রাখার জন্য, নিজের দিনকে টিকিয়ে রাখার জন্য কোনো ব্যক্তিকে, কোনো জাতিকে, কোনো সত্তাকে, কোনো জাতিকে, কোনো গোত্রকে, কোনো শাসককে, কোনো দেশকে, কোনো দেশের ক্ষমতাকে চিরস্থায়িত্ব দান করেননি। মানুষের সময় শেষ হয়ে গেছে, বিদায় নিয়ে চলে গেছে। শাসকগণ এসেছেন, সময় শেষ হয়ে গেছে, চলে গেছেন। পৃথিবীতে মহান আল্লাহ তাআলা কাউকে, কোনো সম্প্রদায়কে, কোনো জাতিকে, কোনো ব্যক্তিকে, কোনো শাসককে, কোনো নবীকে তার দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য চিরস্থায়িত্ব দান করেননি। কিন্তু একটি মাত্র বস্তুর ক্ষেত্রে, নিজের একটি মাত্র কালামের ক্ষেত্রে তিনি বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয় আমরা এই যিকিরকে, নিশ্চয় আমরা এই যিকিরকে অবতীর্ণ করেছি এবং আমরা এর সংরক্ষণের দায়িত্ব নিয়েছি। যুগে যুগে আমি কারোর সংরক্ষণের দায়িত্ব নেইনি, কিন্তু হে মুহাম্মদ, হে মুহাম্মাদের সাহাবায়ে কেরাম, হে মুহাম্মাদের সাহাবায়ে কেরামের পরবর্তীতে আগমনকারী জাতিগণ, উম্মাগণ, শুনে রাখো, আমি এই পৃথিবীতে আমার দিনকে টিকিয়ে রাখার জন্য কাউকে চিরস্থায়িত্ব দান করিনি, শুধুমাত্র একটি জিনিসকে চিরস্থায়িত্ব দান করেছি, তা হচ্ছে আমার পক্ষ থেকে প্রেরিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিলকৃত মহাগ্রন্থ আল কোরআন। আমি আর কোনো কিছুকে এই পৃথিবীর বুকে সংরক্ষণের দায়িত্ব নেইনি, মানুষকে পথ প্রদর্শনের মাধ্যম হিসেবে চিরস্থায়ী করে দিয়ে যাইনি। একটি মাত্র বস্তুকে আমি চিরস্থায়ী করে দিয়ে গেছি, সেটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, যার উদ্দেশ্যে আমি বলেছি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি পবিত্র রমাজান মাসে আল কোরআন অবতীর্ণ করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমাজান মাসে পবিত্র কোরআন অর্জন করে পবিত্র কোরআন অবতীর্ণ করেছি হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। আমি তোমাকে বলছি আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, আমি মানুষের মাঝে যেই কালাম, যেই কথা, যেই বাণী প্রারম্ভ করছি, শুরু করছি, সেই বাণীতে কোনো সন্দেহ নেই এবং এই বাণী মানুষের হেদায়েতের জন্য। এটি এমন একটি বাণী, যেই বাণী, যেই কথা, আমার এই বাণী, আমার এই কথা, আমার এই প্রেরিত কিতাব যুগে যুগে মানুষের জন্য হেদায়েতের মাধ্যম করে দিয়ে যাচ্ছি। এবং শুনে রাখো, আমি এই হেদায়েতের মাধ্যমকে অবতীর্ণ করেছি এবং আমি এর হেফাজতের জিম্মেদারি নিয়েছি। পৃথিবী যতদিন থাকবে, মানুষ যতদিন থাকবে, পৃথিবী যতদিন টিকে থাকবে, মানুষ যতদিন বেঁচে থাকবে, এই পৃথিবীকে আমি যতদিন আল্লাহ টিকিয়ে রাখবো ততদিন এই কোরআনের হেফাজত আমি করে যাব। এই কোরআন মানুষকে হেদায়েতের পথে নিয়ে যাবে, এই কোরআন মানুষকে সঠিক পথ প্রদর্শন করাবে। আমি আপনাকে এই দীর্ঘ কথায় যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আজ যদি মানুষ যুগে যুগে, আজ যদি মানুষ আজকের পরেও যদি কোনোদিন মানুষ হেদায়েতের পথ অর্জন করতে চায়, আজকের পরেও যদি কোনোদিন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া প্রকৃত দ্বীনের অনুসরণ করতে চায়, প্রকৃত রাস্তার অনুসরণ করতে চায়, প্রকৃত সত্য দ্বীনের অনুসরণ করতে চায়, প্রকৃত দ্বীনকে খুঁজে পেতে চায়, মহান আল্লাহ তাআলাকে চিনতে চায়, তার নৈকট্য লাভ করতে চায়, তার ইবাদত করতে চায়, তার দরবারে সিজদায় শুকরিয়া জানাতে চায়, তাহলেও মানুষকে আজও যেই বস্তুর দিকে ফিরে আসতে হবে, যেই কালামের দিকে ফিরে আসতে হবে, যেই বাণীর দিকে ফিরে আসতে হবে, তা হচ্ছে পবিত্র কোরআন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ এবং মনোযোগের বিষয় সেটি হচ্ছে এত গুরুত্বপূর্ণ কিতাব, এত গুরুত্বপূর্ণ গ্রন্থ, এত গুরুত্বপূর্ণ বাণী, যার গুরুত্বের কথা বলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে আর কোনো কিছুর সংরক্ষণের জিম্মেদারি নেননি, শুধুমাত্র কোরআন সংরক্ষণের জিম্মেদারি নিয়েছেন। সেই বাণী, সেই বাণীর মধ্যে থাকা কথা, সেই বাণীর মধ্যে থাকা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ কালাম কি রয়েছে, মহান আল্লাহ তাআলা এই কিতাবের মধ্যে কি বলেছেন, কি বর্ণনা করেছেন, কি উল্লেখ করেছেন, কি তার মানুষের সামনে পেশ করেছেন, এমন কি বলে গেলেন এই কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা, যা মানুষকে হেদায়েতের দিকে, মানুষকে দ্বীনের দিকে নিয়ে আসতে পারে। দুঃখজনক হলেও সত্য, নিরানব্বই পার্সেন্ট বাঙালি মুসলিম এটা জানে না, এটা কোনোদিন জানার প্রয়োজন মনে করেনি, এটা কোনোদিন বোঝারও প্রয়োজন মনে করেনি। ছোট থেকে নিয়ে বড় হয়ে গেছে, কবরে পা চলে গেছে, বয়োবৃদ্ধ হয়ে গেছে, বয়স ফুরিয়ে এসেছে, কিন্তু পুরো কোরআন একবার অনুবাদ সহ পড়ার, একবারও তরজমা সহ পড়ার, একবারও নিজের ভাষায় বুঝে পড়ার তৌফিক হয়নি, একবারও বুঝে পড়ার মতো আগ্রহ সৃষ্টি হয়নি, একবারও পুরো কোরআন বুঝে শুনে শেষ করার সক্ষমতা আমাদের হয়নি। আমরা মুসলিম, কিন্তু মহান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে কি বলে গেছেন তা আমরা জানিনি। আজকে আমি সংক্ষিপ্ত বক্তব্যে আপনার সামনে কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা মৌলিক যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর দিকে ইশারা করতে চাই এবং আপনাকে ইশারা করার মাধ্যমে বুঝাতে চাই যে আপনি মহান আল্লাহ তাআলার এই বাণীগুলো, মহান আল্লাহ তাআলার এই কথাগুলো পড়ার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবে। এই গ্রন্থে মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম বা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যে বিষয়ের আলোচনা করেছেন বা মূল মূল মৌলিক যে বিষয়ের আলোচনা করেছেন তার মধ্যে সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে হুকুম এবং আহকামের আলোচনা করেছেন, যেখানে তিনি কোথাও বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম ফরজ করা হলো, সিয়ামের হুকুম অবতীর্ণ করেছেন। কোথাও তিনি বলছেন তোমাদের উপর জিহাদ ফরজ করা হলো, তোমরা জিহাদ করো। কোথাও তিনি বলছেন আকিমুস সালাহ, তোমরা সালাত আদায় করো। কোথাও তিনি বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা জামাতের সাথে সালাত আদায় করো। কোথাও তিনি বলছেন ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মা ফাকতুবুহু ওয়াল ইয়াকতুব, যখন তোমরা দেনা ধার কার্য করো তখন তোমরা সেটা লিখে রাখো। মহান আল্লাহ তাআলা হুকুম আহকাম বলছেন, হুকুম আহকামের বর্ণনা দিচ্ছেন, কখন কি করতে হয় তা বলছেন, অজু কতটুকু করতে হবে, কত দূর পর্যন্ত অজু করতে হবে তার বর্ণনা মহান আল্লাহ তাআলা দিচ্ছেন। কোথাও তিনি বলছেন যে তোমরা শাহরে হারামে যুদ্ধ করো না, যুদ্ধ বিগ্রহে লিপ্ত হইও না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে প্রথমত মৌলিক যে বিষয়ে আলোচনা করেছেন তা হচ্ছে হুকুম আহকামের আলোচনা করেছেন। পবিত্র কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা দ্বিতীয় যে বিষয়ে আলোচনা করেছেন তা হচ্ছে মহান আল্লাহ তাআলা কাফের মুশরিকদের বিভিন্ন প্রশ্নের, বিভিন্ন উত্থাপিত কথার, অযচিত কথার মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জবাব দিয়েছেন। কখনো মুনাফিকদের কিয়ামতকে উদ্দেশ্য করে বলা কথার জবাব দিয়েছেন, কখনো মুশরিকদের পক্ষ থেকে উত্থাপিত কথার জবাব দিয়েছেন। এভাবে মহান আল্লাহ তাআলা কাফের এবং মুশরিকদের সাথে পবিত্র কোরআনের মধ্যে তর্ক বিতর্ক করেছেন। তৃতীয়ত মহান আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে যে বিষয়ে আলোচনা করেছেন তা হচ্ছে ইতিহাস বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে তৃতীয় যে বিষয়ে আলোচনা করেছেন তা হচ্ছে ইতিহাস বর্ণনা করেছেন। নবী রাসূলগণের ইতিহাস বর্ণনা করেছেন, অবাধ্য মহান আল্লাহ তাআলার কথা পরিত্যাগকারী কওম এবং জাতির ইতিহাস বর্ণনা করেছেন। ইতিহাস জানা মানুষের জন্য জরুরি। ইতিহাস না জানলে, মানুষ যদি ইতিহাস না জানে, নিজের বংশ পরিক্রমা যদি না জানে, তাহলে মানুষের পক্ষে নিজের আসল পরিচয় জানা এবং নিজের আসল দিনের উপর টিকে থাকা সম্ভব হয় না। এই জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে তৃতীয় যে বিষয়ে আলোচনা করেছেন তা হচ্ছে ইতিহাস নিয়ে আলোচনা করেছেন। মুসা আলাইহিস সালামের সাথে বানি ইসরাইলের মধ্যে যে কথোপকথন হয়েছে, যে ঘটনাগুলো সংঘটিত হয়েছে, সেই ঘটনাগুলোর তিনি বর্ণনা দিয়েছেন। ফেরাউনের থেকে পালিয়ে যাওয়ার, নীল নদ থেকে ফেরাউনের হাত থেকে বেঁচে যাওয়ার ইতিহাস বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে মুসা আলাইহিস সালামের কওমের বিভিন্ন কথা বলেছেন। কোথাও তিনি বলছেন, ওয়াইয ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা, তোমরা গোবৎসকে প্রভু হিসেবে গ্রহণ করে অন্যায় করেছো, অবিচার করেছো। মহান আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন, সে কথা বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কওমকে মেঘ দিয়ে সাহায্য করেছেন, মেঘের ছায়াতলে আশ্রয় দিয়েছেন, জান্নাত থেকে খাবার দিয়েছেন, সে কথা মহান আল্লাহ তাআলা বলেছেন। ইতিহাসের বর্ণনায় মহান আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের কথা বর্ণনা করেছেন, যেখানে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাদারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। মহান আল্লাহ তাআলা ইমরান আলাইহিস সালামের স্ত্রীর কথা বর্ণনা করছেন, বলছেন, হে আল্লাহ, আমি আমার গর্ভে যে সন্তান ধারণ করেছি, আমি তোমাকে আমি তাকে তোমার দ্বীনের জন্য উৎসর্গ করে দিলাম। তুমি সর্বস্রষ্টা এবং সর্বদ্রষ্টা, তুমি আমার কথাকে কবুল করো। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, এবং যখন সে কন্যা সন্তান প্রসব করলো, মারিয়াম আলাইহিস সালামকে জন্ম দিল, তখন সে আল্লাহর কাছে বলছে, হে আল্লাহ, আমি তো কন্যা সন্তান জন্ম দিলাম। তারপরে তিনি বলছেন, ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। মহান আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের জন্মের কথা বলেছেন, মহা মারিয়াম আলাইহিস সালামের মায়ের ঘটনা বর্ণনা করেছেন, মারিয়াম আলাইহিস সালামের গর্ভে ঈসা আলাইহিস সালামের জন্মের কথা বলেছেন, ঈসা আলাইহিস সালামকে জন্ম দেওয়ার ঘটনা বর্ণনা করেছেন। এভাবে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে নবী এবং রাসূলগণের ইতিহাস বর্ণনা করেছেন। এছাড়াও আদ সামুদকে ধ্বংস করার ইতিহাস বর্ণনা করেছেন। আদ এবং সামুদের ন্যায় ভয়ঙ্কর শক্তিশালী গোত্রকে মহান আল্লাহ তাআলা মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, সে কথা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন। এরপরে মহান আল্লাহ তাআলা চতুর্থ যে বিষয়ে পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি এবং দীর্ঘ আলোচনা করেছেন। পবিত্র কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি এবং দীর্ঘ আলোচনা করেছেন। পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বেশি এবং দীর্ঘ আলোচনা করেছেন। পবিত্র কোরআনের মধ্যে যেটা সবচেয়ে বেশি এবং দীর্ঘ আলোচনা করেছেন সেটা হচ্ছে নিজের নিয়ামতের বর্ণনা দিয়েছেন, নিজের অনুগ্রহের বর্ণনা দিয়েছেন। এমনকি এতটা বেশি অনুগ্রহের বর্ণনা দিয়েছেন যে পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য যে কথা দিয়ে, যে বাক্য দিয়ে শুরু করতে হয়, সেই বাক্যের মধ্যে তিনি নিজের নিয়ামতের কথা বলেছেন। তিনি বলছেন, তোমরা যখন কোরআন তেলাওয়াত করো, কোরআন যখন পাঠ করো, তখন শয়তানের কাছে আশ্রয় চাওয়ার সাথে সাথে আরেকটা কথা বলো, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি পরম করুণাময় দয়ালু, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মহান আল্লাহ তাআলা নিজের নিয়ামত দিয়ে পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বেশি নিয়ামতের আলোচনা করেছেন। আমার মনে হয় যে মহান আল্লাহ তাআলা নিয়ামতের যতটা আলোচনা করেছেন, নিয়ামতকে মানুষের সামনে যতটা প্রকাশ করার চেষ্টা করেছেন, পবিত্র কোরআনের মধ্যে আর কোনো কিছুকে মহান আল্লাহ তাআলা এতটা প্রকাশ করার চেষ্টা করেননি। মহান আল্লাহ তাআলা শুধুমাত্র পবিত্র কোরআনের একটি মাত্র সূরা, যেই সূরার একটি একটি আয়াতের পরে তিনি বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। মহান আল্লাহ তাআলা আর কোনো কিছুর বিষয়ে এই শব্দ ব্যবহার করেননি। সূরা রহমানের অর্ধেকেরও বেশি, অর্ধেকেরও বেশি আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। কেননা নিয়ামত পৃথিবীর বুকে, অনুগ্রহ পৃথিবীর বুকে এমন একটা জিনিস, দয়া, মহানুভবতা, অনুগ্রহ, করুণা পৃথিবীর বুকে এমন একটা জিনিস যেটা মানুষকে আর একজন মানুষের, আল্লাহ তো দূরের কথা, একজন মানুষকে আর একজন মানুষের দাস বানাতে পারে। একজন মানুষ যদি আর একজন মানুষকে দশ টাকা দেয়, একশো টাকা দেয়, এক হাজার টাকা দেয়, তো ওই মানুষ, ওই ব্যক্তি, ওই ব্যক্তির জন্য নিজের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত হয়। দান, অনুগ্রহ, টাকা, করুণা এমন একটা জিনিস যেটা একজন মানুষকে আর একজন মানুষের দাস বানাতে পারে, একজন মানুষকে আর একজন মানুষের উপর কন্ট্রোল ক্ষমতা দিতে পারে। এই জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বেশি যে কথা বলেছেন সেটা হচ্ছে তার নিয়ামতের কথা বলেছেন, অনুগ্রহের কথা বলেছেন, যার দ্বারা তিনি মানব জাতিকে উদ্দেশ্য করে বলতে চেয়েছেন, হে মানব সমাজ শুনে রাখো, হে পৃথিবীর বুকে সৃষ্টি জীব মানুষ শুনে রাখো, পৃথিবীতে আমার চেয়ে তোমাকে আর বেশি কেউ কোনো অনুগ্রহ দেয়নি। এই জন্য মহান আল্লাহ তাআলা যত জায়গায় ইবাদতের কথা বলেছেন, যত জায়গায় মানুষকে নিজের দ্বীনের দিকে আহ্বান করেছেন, তত জায়গায় মহান আল্লাহ তাআলা নিজের অনুগ্রহের কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা যখন বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা যখন পবিত্র কোরআনের বর্তমান সাজানো অনুযায়ী মানুষকে ইবাদতের দিকে আহ্বান করেছেন, তখন মহান আল্লাহ তাআলা মানুষকে নিজের অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। ইবাদতের কথা বলার সাথে সাথে মহান আল্লাহ তাআলা নিজের অনুগ্রহের বর্ণনা দিয়েছেন, নিজের করুণার বর্ণনা দিয়েছেন। এমনকি মহান আল্লাহ তাআলা মানুষের প্রতি তার দেওয়া করুণার কথা বলতে বলতে গাধা, ঘোড়া, উটের কথা বলেছেন যে আমি উট যে দিয়েছি সেই উট আমার নিয়ামত। মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউন ওয়া মানাফি' ওয়া মিনহা তাকুলুন ওয়ালাকুম ফিহা জামালুন হিনা তুরিহুনা ওয়া হিনা তাসরাহুন। হে মানব জাতি শুনে রাখো, হে মানব জাতি শুনে রাখো, যে আসমানের নিচে তুমি থাকো সেই আসমান তো আমার দেওয়া, যেই জমিনের উপরে তুমি থাকো সেই জমিন তো আমার সৃষ্টি করা, যেই পাহাড় তুমি দেখো সেই পাহাড় তো আমার সৃষ্টি করা। কিন্তু জেনে রাখো, তোমার বাড়িতে যে গৃহপালিত পশু রয়েছে, যে গরু রয়েছে, যে ছাগল রয়েছে, যে ছাগি রয়েছে, যে খরগোশ রয়েছে, সেটাও আমার দেওয়া অনুগ্রহ, আমার দেওয়া নিয়ামত। জানো কেন দিয়েছি? জানো আমি তোমাকে এই গরু ছাগল কেন দিয়েছি? যেন তুমি এর চামড়া দ্বারা গরম পশম ঠান্ডার সময় গরম লাভ করতে পারো, ঠান্ডার সময় যেন ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করতে পারো। এই জন্য আমি তোমাকে গরু ছাগলের চামড়া দিয়েছি। গরু ছাগল তো দিয়েছি দিয়েছি, তার তো গোস্ত খাওয়ার ব্যবস্থা তোমার করেও দিয়েছি, শুধু গোস্ত খাওয়ার ব্যবস্থা পর্যন্ত করে দেইনি, তার চামড়া দিয়ে যে তুমি গরম অনুভব করবে আমি তোমার সেই ব্যবস্থাও করে দিয়েছি। মহান আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। আমি তোমাকে ঘোড়া দিয়েছি, আমি তোমাকে খচ্চর দিয়েছি, আমি তোমাকে গাধা দিয়েছি। কেন দিয়েছি জানো? শুধু দিয়েছি এ কথা বলে মহান আল্লাহ তাআলা তার নিয়ামতের বর্ণনা শেষ করে দেননি। বলছেন আমি তোমাকে গাধা দিয়েছি, খচ্চর দিয়েছি, ঘোড়া দিয়েছি, যেন তুমি সেটার উপর চড়ে এক জায়গা থেকে আর এক জায়গায় সফর করতে পারো। মহান আল্লাহ তাআলা তার নিয়ামতের কথা বলেছেন এবং নিয়ামত দিয়ে তার বান্দা কি কাজ করবে, কোথায় সাহায্য নিবে, সেটাও মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়া তাহমিলু লাকুম, আমি তোমাদেরকে যে গরু গাধা দিয়েছি, যে ঘোড়া দিয়েছি, সেই ঘোড়া তোমাদের জন্য শুধু সৌন্দর্যের মাধ্যম নয়। ওয়া তাহমিলু আসকালাকুম, তোমরা এই ঘোড়া দিয়ে, গরু দিয়ে, এই গরুর গাড়ি দিয়ে, এই মহিষ দিয়ে এক জায়গা থেকে বস্তু আর এক জায়গায় নিয়ে যাবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে আর কোনো কিছুর এত সূক্ষ্ম বর্ণনা দেননি। সলাতের কথা বলেছেন, কিন্তু সলাতের বিস্তারিত বিবরণ দেননি। জাকাতের কথা বলেছেন, জাকাতের বিস্তারিত বিবরণ দেননি। মহান আল্লাহ তাআলা ওযু করতে হবে এ করেননি। মহান আল্লাহ তাআলা মানুষকে জামাতের সাথে সলাত আদায় করার কথা বলেছেন, কিন্তু জামাতের সাথে সলাত আদায় করার বিস্তারিত বিবরণ মহান আল্লাহ তাআলা দেননি। মানুষকে হজ করার কথা বলেছেন, কিন্তু মহান আল্লাহ তাআলা হজের হুকুম আহকাম বিস্তারিত পবিত্র কোরআনের মধ্যে আলোচনা করেননি। মহান আল্লাহ তাআলা একটা জিনিসের বর্ণনা পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বেশি এবং বিস্তারিত আলোচনা করেছেন, সেটা হচ্ছে তার নিয়ামত এবং অনুগ্রহের বর্ণনা দিয়েছেন। অনুগ্রহ এমন একটা জিনিস, করুণা এমন একটা জিনিস, দয়া এমন একটা জিনিস, যেটা মানুষ যদি উপলব্ধি করতে পারে, মানুষ যদি বুঝতে পারে, তাহলে মানুষ মহান আল্লাহ তাআলার কথা শুনতে, মহান আল্লাহ তাআলার কথা মানতে বাধ্য। মহান আল্লাহ তাআলা শুধু এখানেই নয়, তিনি বলছেন করুণার বর্ণনা, অনুগ্রহের বর্ণনা দিতে গিয়ে, ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহা লাহমান তারিয়া লিতাকুলু মিনহা লাহমান তারিয়া ওয়া তাস্তাখরিজু মিনহু হিলয়াতান তালবাসুনাহা। মহান আল্লাহ তাআলা যিনি পৃথিবীর রাজাধিরাজ, পৃথিবীর একমাত্র বাদশা, পৃথিবীর একমাত্র সৃষ্টিকারী, যিনি আমার মতো আপনার মতো হাজারো লক্ষ কোটি সৃষ্টির সৃষ্টিকারী, তিনি পবিত্র কোরআনের মধ্যে বলছেন, হে মানুষ শুনে রাখো।